জাম্বুরা অনেকেরই প্রিয় একটি ফল, যেটা সুস্বাদু এবং রসালো ফল। এতে প্রচুর পরিমাণে vitamin C, antioxidant, ascorbic acid এবং সাইট্রিক অ্যাসিড থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। দেখুন কিভাবে ছিলতে হয়। দেখুন, চাকু দিয়ে আমি প্রথমে তার মুখটা কেটে নিলাম, ঠিক আছে? হ্যাঁ, চাকু দিয়ে মুখটা কেটে নিলাম। চাকুটা একটু ধার কম, যার কারণে কাটতে একটু কষ্ট হচ্ছে। ওয়াও, অনেক সুন্দর কালার, দেখছেন? অনেক সুন্দর কালার, একদম লাল। এরকম লাল জাম্বুরা সবসময় পাওয়া যায় না অবশ্য। বেশিরভাগই জাম্বুরার ভিতরে সাদা হয়, তবে লাল যেগুলো এগুলো বেশি সুস্বাদু এবং রসালো হয়, ঠিক আছে? এইভাবে চাকু দিয়ে ফাইল করে করে চামড়াগুলোকে চিলিয়ে নিতে হয়। দেখুন, খুব সহজে চামড়াটা ছাড়ানো গেল, ঠিক আছে? এই যে, এই যে খুব সহজে সুন্দর করে চামড়াটা ছিলে নিলাম, ঠিক আছে? ওয়াও, কি সুন্দর কালার। হ্যাঁ, এইভাবে আপনারা জাম্বুরা খুব সহজে ছিলে।